কত ইঞ্চি টবে আমি কি গাছ লাগাই, আপনাদের এই কমন কোশ্চেনের অ্যান্সার থাকছে আজকের ভিডিওতে। তার আগে একটু বলে রাখি, আমি যে টবে গাছ লাগিয়েছি আপনাদেরকে ওই সেম টবেই গাছ লাগাতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের প্লেস এবং গাছের সাইজ বুঝে গাছের জন্য টব নির্ধারণ করবেন। যদি ছাদে গাছ লাগানো হয় তাহলে তো অনেক বড় বড় টব দেওয়া হয়। আমি যেহেতু বারান্দায় অল্প কয়েকটা গাছ লাগাই, তাই গাছের এবং টবের সাইজ ছোট থেকে মিডিয়ামের মধ্যে রাখারই চেষ্টা করি। এতে বারান্দাটা দেখতেও সুন্দর লাগে আর আলো বাতাস ঢুকতেও কোনো সমস্যা হয় না। এখানের এই পিচ লিলি এটা আমি লাগিয়েছি সাত ইঞ্চি টবে, আর এটা হচ্ছে এবি প্লাস্টিক। আর মানি প্ল্যান্ট এটা লাগিয়েছি আমি আট ইঞ্চি টবে। তবে ব্র্যান্ড অনুযায়ী কিন্তু টবের সাইজটা ভ্যারি করে। বাগান বিলাসের পাশে যে অ্যারোমেটিক জুই ওইটা হচ্ছে দশ ইঞ্চি টবে, ওইটা মনে হয় এস এম প্লাস্টিকের। আর বেলি ফুল গাছ দশ ইঞ্চি টবে, এটা অনেক আগের টব তাই ব্র্যান্ড আমার মনে নাই। পাশের নয়নতারাটা আট ইঞ্চি টবে, তারপর সাদা নয়নতারা হচ্ছে দশ ইঞ্চি টবে, জবা ফুল গাছ দশ ইঞ্চি টবে, আর কর্নারে যেই গোলাপি নয়নতারা ওটা হচ্ছে আট ইঞ্চি টবে। পর্তুলিকা লাগিয়েছি হলুদ টব, ওইটা ছয় ইঞ্চি, তারপরে নয়নতারা সাদা এটা আট ইঞ্চি। নয়নতারার পাশে এই যে টিয়া কালারের টবগুলো এটা হচ্ছে মনে হয় চোদ্দ সেন্টিমিটার, এটাও হয়তো এস এম প্লাস্টিকের। আগের টবগুলোর সাইজও বলে দিচ্ছি। হলুদ জবা এটা নয় ইঞ্চি টব, আর পেছনে যে লাল দুইটা জবা ওইটা হচ্ছে দশ ইঞ্চি দশ ইঞ্চি করে। আর তার পাশে যে মাধবীলতা গাছটা লাগিয়েছিলাম ওইটা হচ্ছে বিশ লিটার। এই গাছটা এখানে দিয়েই আমার খুব বেশি ঝামেলা হয়ে গেছিল, কারণ আমার বাগানে আসলে রোদটা এই কর্নার থেকে আসে। এই কর্নারেই এত বড় গাছ দিয়ে অনেকগুলো গাছ আমার ভেতরে মারা গেছে, কারণ ভেতরে রোদটা ঠিক মতো আসে নাই শীতকালে। আর এমনিতেও শীতের সময় রোদ একটু কমই থাকে, তার উপরে এই গাছটা এখানে দিয়ে একেবারেই ভেতরে অনেকগুলো গাছই আমার রোদ না পেয়ে <laughs> মারা গেছে। তার মধ্যে হচ্ছে আগের গাছগুলো যে নয়নতারা ছিল ওইগুলা মারা গেছে, তারপর আগের অ্যারোমেটিক জুই ছিল সেটাও মারা গেছে। আর শীতের সময় আমিও একটু অসুস্থ ছিলাম, সেইভাবে গার্ডেনে টেক কেয়ার করতে করতেই পারিনি। আর আমার বাগানের সম্পূর্ণ টেক কেয়ারটাই আমিই করি। আমার অবস্থা খারাপ হয়ে গেলে গাছের অবস্থাও খারাপ হয়ে যায়। হলুদ জবা আর হচ্ছে ওইখানে একটা লাল জবা আর মাধবীলতা, এই তিনটা গাছই আমি এখন আমার আরেকটা বেলকনি যেখানে আছে ওইখানে রেখেছি। আর এখন এই কর্নারটাতে ছোট ছোট গাছ দিয়েছি যেন রোদ আর আলো বাতাস সম্পূর্ণই ঢোকে, অন্যান্য গাছেও যেন রোদ পায়। আর হ্যাঙ্গিং এই যে ছোট্ট ছোট টব, এটা হচ্ছে পনেরো সেন্টিমিটার, একটা কমলা আর একটা গোলাপি, দুইটার কালারই অসাধারণ। এগুলোতেও আমি পর্তুলিকা লাগিয়েছি হলুদ কালারের মনে হয়। আর রেইন লিলির অল্প কয়েকটা গাছ ছিল, ছোট একটা টবে সবগুলো ছিল, তো আমি দুইটা টবে আলাদা আলাদা করে দিয়েছি। তো সাদা ছোট্ট এই টবগুলো আর ওই যে মানি প্ল্যান্টও লাগিয়েছি, এগুলো হচ্ছে ছয় ইঞ্চি টব। আর টিয়া কালারের এটাও এস এম প্লাস্টিক, এটা হচ্ছে পনেরো সেন্টিমিটার না চোদ্দ সেন্টিমিটার। আমি আসলে টব কিনে এনে বেশিরভাগ সময় সিলগুলো উঠিয়ে ফেলি, তো এই কারণে বেশিরভাগ সময় আসলে বলতে পারি না সাইজ কোনটা কত দিয়েছি। তো এবার ভাবলাম টবগুলো যেহেতু নতুনই আছে ছোট্ট একটা ভিডিও করেই দেই। আর এই অ্যালোভেরা এটা লাগিয়েছিলাম হচ্ছে দশ ইঞ্চি টব, টবটা অনেক বড় কিন্তু দশ ইঞ্চি লেখা কেন জানি না। আর এই শাক লাগিয়েছিলাম, এটার সাইজ তো অনেকে জিজ্ঞাসা করেছেন, এটা হচ্ছে বারো ইঞ্চি মনে হয়। তবে এই টবগুলোর কিন্তু অনেক বড় বড় সাইজও আছে। এই সাইজের অনেকগুলো টব থাকলে অনেক শাক হয়, তাই না? আমার বেলকনিতে এখন আর জায়গা নাই। আর আমার বাগানে এখন যে টবগুলো আছে সাদা, হলুদ, তারপর হচ্ছে ওই যে গোলাপি ছোট ছোট, এগুলো সবগুলো আমি নিয়েছি গ্রিন হাউস স্পেস থেকে। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ।